কাল বিকেলে বাজারে গিয়েছিলাম একটু ড্রাই ফ্রুটসের লাড্ডু কিনবো বলে। ও মা, দোকানে গিয়ে শুনি এক একটা লাড্ডু 40 টাকা। বাপরে বাপ, শুনে তো আমার মাথা প্রায় পাগল হওয়ার মতন। কি করব ভাবলাম একটু পয়সা যদি জড়ো করি তাহলে বাড়িতেই বানিয়ে নেওয়া যাবে। ব্যাস আর কি, সাথে সাথেই কাজু বাদাম, তার সাথে আখরোট, বাদাম, মাখানা, আর তার সাথে নিয়েছিলাম মগজদানা। চাইলে কিছু জিনিস তোমরা কম বেশিও করতে পারো, তবে এখানে আমি আরও দিয়েছিলাম সেটা হচ্ছে খেজুর, তার সাথে নারকেল। প্রত্যেকটাকে কিন্তু ঘিয়ের মধ্যে হালকা করে ভাজা করে নিয়েছি। এবার কি নিয়েছিলাম একটু গোন্দ, আর গোন্দ কতটা হেলদি সেটা কিন্তু এখন সবাই জানে। ব্যাস প্রত্যেকটা জিনিসকে ঠান্ডা করে নিয়ে এবার মিক্সিতে অল্প অল্প করে দিয়ে ভালো করে পিষতে হবে। ভালো করে মানে পাউডার করবে না কিন্তু, একটু যেন দানা দানা থাকে। এবার যেগুলো নাকি শক্ত জিনিস সেগুলোকে আগে একসাথে পিষে নিয়ে এবার শেষে দিয়েছিলাম এই যে মগজদানা, আর তার সাথে দিয়েছিলাম মাখানা, দুটোকে একসাথে পিষে নিয়েছি। আর কি, এরপরে একটা চাশনি বানাবো। আর চাশনি বানানোর জন্য কড়াইতে দিয়ে দিয়েছি গুড়, আর গুড়টার মধ্যে জল দিয়ে একটা এরকম ঘোল বানিয়ে নিব। ব্যাস হালকা হালকা গরম থাকতে এটাকে আর ভালো করে এই পাউডারের মধ্যে দিয়ে দিতে হবে, আর তাড়াতাড়ি করে মেলাবে, সাথে একটু ঘি দেবে, আর ঘিটা দিয়ে কিন্তু এরকম করে গোল গোল লাড্ডু বানিয়ে খাবে, দারুণ টেস্টি হয়েছিল।